মানুষের জীবন বহমান নদীর মতো। কেউ আসলে ধনী থেকে হয়ে যায় দরিদ্র, আর কেউ হয়ে যায় দরিদ্র থেকে অনেক ধনী। আর কেউ দেখা যায় জীবন আসলে সঙ্গীহারা হয়ে যান, কেউ আসলে নতুন সঙ্গী কিন্তু খুঁজে পান। আজকে সেরকমই একটা গল্প নিয়ে আমার কাছে একটি ছোট গল্প রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ অখণ্ড গ্রন্থ থেকে, সেটা হচ্ছে ভিখারিনী। এই ভিখারিনী গল্পটি বা ছোট গল্পটি আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত সর্বপ্রথম যে তিনি ছোট গল্পটি লিখেন সেটাই হচ্ছে মূলত আজকের এই ভিখারিনী গল্পটি। তো ভিখারিনী গল্পের যদি আসলে প্লটে আসি তাহলে আপনি দেখতে পাবেন যে ১৬ বছরের ছেলে যার নাম হচ্ছে অমর সিংহ আর ১০ বছর বয়স্কা একজন বালিকা যার নাম হচ্ছে আসলে কমলা দেবী। ছোটবেলা থেকে তাদের ভেতর এতই সখ্যতা যে তারা আসলে বিপরীত লিঙ্গের অন্য কোনো মানুষের প্রতি কিন্তু তারা আকর্ষিত হয়নি। তো আসলে যে অমর সিংহ ছিল, অমর সিংহ হচ্ছে সেনাপতি বা আসলে একজন রাজদরবারের সেনাপতি, যার নাম ছিল অজিত সিংহ। অজিত সিংহের ছেলে। মানে তারা খুব বেশি আসলে ধনী ছিল না, কিন্তু তাদের বংশটা ছিল উচ্চ, মানে তারা উচ্চ বংশীয় ছিল। অন্যদিকে যে কমলা দেবী ছিল, তারা আসলে গ্রামের সম্ভ্রান্ত পরিবারের আসলে মানুষ, তার পিতা আসলে খুবই ধনী ব্যক্তি। তো দেখা যায় যে যথারীতি তাদের যেহেতু ছোটবেলা থেকে আসলে খুব বেশি গাঢ় সখ্যতা, তাদের পিতামাতা আসলে তাদের মধ্যে কিন্তু বিবাহ ঠিক করলেন। যদিও গ্রামের যে মোহনলাল ছিল, মোহনলাল ধনী ব্যক্তি ছিল খুবই, মোহনলালের সাথে তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কমলা দেবীর পিতা দেখলেন যে মোহনলালের আসলে চরিত্র খুব বেশি ভালো নয়, এই জন্য তার সাথে কিন্তু বিয়েটা ঠিক করেননি। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে কমলের পিতা কিন্তু আসলে মৃত্যু হলো। তো মৃত্যু হওয়ার সাথে সাথে, তার পিতার মৃত্যু হওয়ার সাথে সাথে তাদের পারিবারিক সম্ভ্রম, তাদের আসলে অর্থ সম্পদ, এমনকি তাদের কাছের যে বন্ধুবান্ধবরা ছিল তারাও কিন্তু একে একে কিন্তু হারিয়ে যেতে লাগলো। তো হারিয়ে গেলেও দেখা গেল যে কমলের যে মা ছিল, কমলের যে বিধবা মা, সে আসলে কমলকে কিন্তু কষ্ট করতে দেয়নি, প্রয়োজনে তার জন্য ভিক্ষা করে আসলে তার মুখে কিন্তু খাবার দিয়েছে। তো যখন আসলে আস্তে আস্তে কমলের বিয়ের সময় ঘনিয়ে আসলো, অর্থাৎ যখন শুধুমাত্র ১ থেকে ২ সপ্তাহ বাকি রয়েছে, তখন দেখা গেল যে খবর এলো রাজ্যে কিন্তু কি অন্য রাজ্যের সেনারা কিন্তু আসলে আক্রমণ করেছে। তো যেহেতু আসলে তার কমলের যে স্বামী ছিল, কমলের স্বামী ছিল আসলে অমর সিংহ, এই অমর সিংহকে তার পিতা যে অজিত সিংহ ছিল সে কিন্তু আসলে যুদ্ধে নিয়ে যায় এই জন্য যে তাদের রাজ্যকে আসলে রক্ষা করতে হবে। এদিকে দেখা গেল যে কমলের মাও কিন্তু আসলে অসুস্থ হয়ে গেলেন। তারা শুধুমাত্র এক মুঠো খাবারের জন্য দেখা যায় যে আসলে কমল কিন্তু আসলে এবার রাস্তায় কিন্তু বেরিয়ে পড়লেন। তো যেহেতু পাহাড়ি এলাকা ছিল, শিলাখণ্ড ছিল, সেখানে কমলের কিন্তু এই জিনিসটা খুবই অস্বস্তি বোধ হতে লাগলো, কারণ সে এর আগে কখনো ভিক্ষা করেনি, কিভাবে ভিক্ষা করতে হয় সে কিন্তু সেটা জানেও না। এভাবে সে যখন আসলে সকালে বেরিয়ে পড়লো, সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সে এক মুঠো খাবার কিন্তু জোগাড় করতে পারেনি, সে বাড়িতে ফিরে আসতে পারেনি। তো দেখা যায় যে সারা রাত্রি সে ওই পাহাড়ি এলাকায় কিন্তু আসলে পড়ে রইলো খিদার জ্বালায়। তো দেখা যায় যে ওই পাহাড়ে কিন্তু তুষার পড়তেছিল, তুষারে কিন্তু আসলে তার শরীরটা কিন্তু কি ঢেকে গিয়েছিল। পরদিন যখন সকাল হলো, সকালবেলা দেখা যায় যে কমলের আসলে বাড়িতে তার মায়ের কাছে দেখা যায় যে কি কেউ একজন কমলকে কিন্তু নিয়ে এসেছে, অর্থাৎ অসুস্থ কমলকে কিন্তু কেউ নিয়ে এসেছে। কিন্তু যখন আসলে কমল চোখ খুললো, চোখ খুলে যখন সে আসলে নিজেকে দেখলো, তখন সে দেখতে পেল যে তারা কিন্তু আসলে একটা জায়গায় বন্দী হয়ে আছে। তো আসলে যেহেতু সে আসলে বন্দী হয়ে আছে, তখন যারা তাকে আসলে ওখানে নিয়ে আসলো তারা কিন্তু এসে তার মায়ের নিকট কিন্তু আসলে মুক্তিপণ দাবি করলো। এই জন্য মুক্তিপণ দাবি করলো যে যদি সঠিক অর্থটা তাদেরকে যদি আসলে না দেওয়া হয় তাহলে কিন্তু তারা তার আদরের মেয়েকে কিন্তু কখনো মুক্তি দিবে না, তাকে কিন্তু আসলে নিয়ে যাবে। এদিকে বিধবা মা কিন্তু আরও কিন্তু ধীরে ধীরে অসুস্থ হয়ে যেতে লাগলো, সে আরও বেশি কি শয্যাগত হয়ে যেতে থাকলো। তো দেখেন তাদের তো আসলে পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল, এদিকে তার মা আসলে অসুস্থ হয়ে গেছে, সে আসলে শয্যাশায়ী। তবুও বিধবা মা তার পরিবারের যে ন্যূনতম অর্থ সম্পদটা ছিল সেটা আসলে বিক্রি করে দেয় তার মেয়ে কমলকে উদ্ধার করবে বলে। এমনকি দেখা যায় যে তার স্বামী মৃত্যুবরণ করার সময় তার হাতে একটা অঙ্গুরীয় কিংবা একটা আংটি দিয়ে গিয়েছিল, ওই আংটিটিও শেষ সম্বলটিও বা শেষ স্মৃতিটাও কিন্তু সে বিক্রি করে দিয়েও দেখা যায় যে মুক্তিপণের যে অর্ধেক টাকা, সেই অর্ধেক টাকাটাও কিন্তু তার আসলে জোগাড় হয়নি। তখন সে যখন আসলে তাদের যারা আসলে তার মেয়েকে আসলে কি বন্দি করেছে তাদের হাতে পায়ে ধরলো যে আমার কাছে আর টাকা নেই, আমার মেয়েকে মুক্তি দিয়ে দিন। কিন্তু দেখা গেল যে তারা সেটাতে কিন্তু তাদের মন গড়ল না। তো আসলে কমলের মা তখন কোনো উপায় না দেখে ওই যে আগে বলেছি যার সাথে তার আসলে বিয়ে হওয়ার কথা ছিল, অর্থাৎ গ্রামের যে ধনী ব্যক্তি মোহনলাল ছিল, মোহনলালের সে পায়ে গিয়ে পড়লো এই জন্য যে সে যাতে আসলে তাকে কি সবগুলো টাকা যাতে দিয়ে দেয়, তার মেয়েকে যাতে সে আসলে মুক্তি আসলে কি মানে মুক্তি দিতে পারে। তো এটা দেখে মোহনলাল কিন্তু অট্টহাসিতে কিন্তু আসলে ফেটে পড়লো এই জন্য যে যখন সে আসলে চেয়েছিল কমলকে তখন কিন্তু তার হাতে কিন্তু তুলে দেওয়া হয়নি, এখন তাকে মুক্ত করার জন্য তার পায়ে এসে কিন্তু কমলের মা কিন্তু পড়েছে এজন্য। তো আসলে মোহনলাল তখন সবগুলো টাকা দিবে, কিন্তু তার সাথে একটা শর্ত জুড়ে দেয়। শর্তটা হচ্ছে এই যে কমলকে কিন্তু তার সাথে আসলে কি বিবাহ দিতে হবে। তো আসলে কমলের মা দেখলো যে তার আসলে কোনো উপায় নেই, অর্থাৎ বিষয়টা এমন হয়ে গেল যে এক অনাথিনী বালিকা এক দস্যুর হাত থেকে মুক্তি পেয়ে অন্য আরেকটা দস্যুর হাতে গিয়ে পড়বে। তা আসলে কমলের মা কোনো উপায় না দেখে কিছুই করার নাই, সে আসলে মুক্তিপণ নিয়ে তার মেয়েকে কিন্তু আসলে কি উদ্ধার করে নিয়ে আসে। উদ্ধার করে নিয়ে এসে দেখা যায় যে কমলকে ওই মোহনলালের সাথে কিন্তু আসলে বিবাহ দিয়ে দেয়। তো এখানে আসলে কমলের মা একটা খবর পেয়েছে যে তার কমলের সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল আসলে অমর সিংহ এবং তার পিতা অজিত সিংহকে কিন্তু কি যারা আসলে বিপরীত রাজ্যে ছিল তারা কিন্তু আসলে তাদেরকে বন্দি করে ফেলেছে। এই জিনিসটা সে কিন্তু কমলকে শোনায়নি। তো কমলের বিয়ের পর দেখা যায় যে কমলের একটা দিনও আসলে মোহনলালের বাড়িতে কিন্তু শান্তিতে থাকতে পারে না। মোহনলাল তার উপর কিন্তু যথেষ্ট আসলে অত্যাচার করে, মানসিক অত্যাচার করে। অর্থাৎ বিয়ের পর মোহনলাল কিন্তু আসলে কমলকে অনর্থকই পীড়া দিতে লাগলো। তো আসলে দেখেন কিছুদিন পর দেখা যায় যে আসলে বীরের ভেষে যে অমর সিংহ ছিল, অমর সিংহ কিন্তু কমলের মায়ের দ্বারে, বিধবা মায়ের দ্বারে কিন্তু ফিরে আসে এই জন্য যে তার কমল কোথায় সে কিন্তু এটা জানতে চেয়েছে। কিন্তু কমলের মা প্রতি উত্তর দিয়েছে যে কমল কিন্তু স্বামীর আলোয়। এটা শুনে তার মাথায় কিন্তু আসলে আকাশ ভেঙে পড়লো। এদিকে আসলে যেহেতু কমল আসলে তার স্বামীর মোহনলালের বাড়িতে কিন্তু খুব বেশি ভালো নেই, তো মোহনলাল চিন্তা করলো যে ও যাতে এরকম করতেছে ওকে একটা শিক্ষা দেওয়া দরকার। মোহনলাল কি করলো, আসলে কমলকে তার যে মায়ের বাড়ি, বিধবা মায়ের আলোয় কিন্তু তাকে পাঠিয়ে দিল। এই জন্য যে কমল সেখানে খাবারের অভাবে আসলে নিজের শিক্ষা পাবে, সে আসলে বাস্তবতাটাকে উপলব্ধি করতে পারবে। মোহনলাল ভাবলো যে অর্থ কষ্টে থাকলে আর যদি খাবারের অভাবে থাকে তাহলে কিন্তু আসলে কি কমলের কিন্তু শিক্ষা হবে। তো যথারীতি কমল তার ভিখারিনী মায়ের কাছে চলে আসলো। ভিখারিনী মায়ের কাছে চলে এসে দেখা যায় যে কমল কিন্তু একটা দিনও সে কিন্তু মানসিকভাবে কিন্তু ভালো থাকতে পারলো না। সে মনে মনে আসলে অমর সিংহকে কিন্তু আসলে কি চিন্তা করতে থাকলো। সে এটাই চিন্তা করলো যে সম্ভবত ভিখারিনীর মেয়ে হয়ে যাওয়াতে তাদের পরিবারে দারিদ্রতা নেমে আসাতে আসলে কি অমর সিংহ তাকে কিন্তু আসলে উপেক্ষা করেছে। কিন্তু সে কিন্তু আসল ঘটনাটা কিন্তু জানে না, তার মা কিন্তু সেটা কিন্তু তার কাছে আসলে কি হাইড করে রেখেছিল। সে কারোর সাথে কিন্তু বাড়িতে এসে কথা বলতো না, সারাদিন রাত শুধু কিন্তু ভাবতে থাকতো, সে না হাসতো না কিন্তু কান্না করতো। তো আসলে দিনে দিনে যেহেতু তার মানসিক অবস্থার অবনতি হচ্ছিল, দেখা যায় যে তার শরীরের অবস্থা কিন্তু আরও বেশি কি ক্ষীণ হতে লাগলো, তার শারীরিক অবস্থা আরও দুর্বল থেকে কিন্তু দুর্বল হতে লাগলো। বিধবা মা কিন্তু অনেক চেষ্টা করেও তার রোগের কিন্তু কোনো কারণ বের করতে পারেনি, তার রোগের কিন্তু কোনো প্রতিকার করতে পারেনি। এদিকে কমল মনে মনে ভাবতে লাগলো যে তার মৃত্যুর দিন কিন্তু ঘনিয়ে এসেছে। সে মনে মনে স্রষ্টার নিকট একটা জিনিসই প্রার্থনা করত যে মৃত্যুর শেষ সময়ে এসেও যদি সে একবার অমর সিংহের সাথে দেখা লাভ করে বা দেখা পায় তাহলে তার মৃত্যুটা কিন্তু সার্থক হবে। এই জিনিসটা সে সবসময় কিন্তু ভাবতে থাকতো। এদিকে তার বিধবা মা যেহেতু তার টাকার অভাব ছিল, সে কিন্তু আসলে কি চিকিৎসক আনতে পারেনি ঘরে। সে এর দ্বারে ওর দ্বারে ঘুরতো, কিন্তু কেউ কিন্তু তাকে টাকা দিত না। তো হঠাৎ করে সে আসলে সবসময় ভাবতো যে একদিন একটা চিকিৎসক এসে তার মেয়েকে কিন্তু সারিয়ে তুলবে। তো এমনও সময় দেখা যায় যে ঘোড়ার পিঠে চেপে একজন আসলে আপাদমস্তক কাপড় দিয়ে মুখ ঢাকা একজন ব্যক্তি কিন্তু তার গৃহে আসলো। তখন কমলের মা ভাবলো এই বুঝি তার চিকিৎসক এসেছে। তো আসলে কমল ওই মানুষটাকে দেখে অবাক হয়ে যায়। অনেকদিন পর তার চোখ দিয়ে কিন্তু আসলে অশ্রু ঝরতে থাকলো। দেখা গেল তার আসলে কি চোখ দিয়ে অঝরে কিন্তু পানি পড়তে থাকলো, তার বিবর্ণ মুখ কিন্তু আসলে উজ্জ্বল হয়ে উঠতে লাগলো। কি কি কারণে? কারণ সে দেখতে পেল যে ওটা কোনো চিকিৎসক নয়, ওটা ছিল আসলে তার পুরনো আসলে ভালোবাসার মানুষ, সে ছিল আসলে অমর সিংহ। কিন্তু তার এই রুগ্ন শরীরে এত আহ্লাদ কিন্তু আসলে সে সহ্য করতে পারলো না, সে মৃত্যুর কোলে কিন্তু ঢলে পড়লো। তো অশ্রুহীন চোখে, দীর্ঘশ্বাস শূন্য বুকে এবং আসলে অন্ধকার হৃদয়ে দেখা গেল যে অমর সিংহ ওই ঘর থেকে কিন্তু বেরিয়ে আসলো এবং সে কিন্তু দূরে চলে গেল। শোকাহত বিধবা অর্থাৎ আসলে কমলের মা দেখা গেল যে সেদিন থেকে পাগলিনী হয়ে সে কিন্তু দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করত এবং ভিক্ষা করে এসে যখন সন্ধ্যায় বাড়ি ফিরত তখন সে অন্ধকার ঘরে বসে সে একা একা কিন্তু নিজের মেয়ের জন্য, নিজের ভাগ্যের জন্য আসলে কান্না করতে থাকতো। এভাবেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে গল্পটি ভিখারিনী গল্পটি কিন্তু আসলে শেষ হয়ে যায়। তো রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে লেখা যে কতটা ভালো, আর আপনারা সকলে জানেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাগুলো কিন্তু আসলে সাধু ভাষায় কিন্তু লেখা হয়েছে। তো সাধু ভাষায় লেখাগুলো আপনাদের হয়তো পড়তে অনেকের একটু কষ্ট হতে পারে, কিন্তু খুব সহজে কিন্তু বোঝা যায় রবীন্দ্রনাথ ঠাকুর যে কত হৃদয়স্পর্শী, কত মর্মস্পর্শী, কতটা বাস্তব আসলে ঘটনাগুলো দিয়ে তার গল্পগুলো রচনা করেন, সেটা আপনি তার গল্পগুলো পড়লেই বুঝতে পারবেন। আজকের এই ভিখারিনী গল্পটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মতামতটা কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন, আপনি কি পড়েছেন কিনা কিংবা এই গল্প সম্পর্কে আপনার ধারণা কি, মতামত কি। সবশেষে বলবো, আর যদি আপনি নতুন নতুন বইয়ের রিভিউ পেতে চান, আসলে বইয়ের সাথে পরিচিত হতে চান, উপন্যাসের সামারি পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার জানাচ্ছি। আর জীবনকে আসলে উপলব্ধি করতে শিখুন। সকলে ভালো থাকুন।